ময়মনসিংহের গৌরীপুরের কন্টেন্ট ক্রিয়েটর আলামিন প্রত্যন্ত অঞ্চলে বেড়ে ওঠা তার। সেখানে এক ঝাঁক বন্ধু বান্ধব নিয়ে শুরু করেন ফেসবুকে ভিডিও আপলোড। ছোট ছোট গল্প বা ফানি স্টোরি দিয়ে মজার মজার ভিডিও আপলোড করে থাকেন তিনি। যে কিনা এক সময় চরম অর্থ কষ্টে কাটিয়েছেন দিন, পেটের ক্ষুধায় পেটে ইট বেঁধে বানাতেন ভিডিও, পকেটে একটি টাকাও ছিল না তার। সেই আলামিন এখন আয় করছেন লক্ষ লক্ষ টাকা। প্রতি মাসে ফেসবুক থেকে তার ইনকাম পনেরো থেকে বিশ লক্ষ টাকা।
আমি এই ফ্যাটটার মধ্যে ইট বাইন্ধে ভিডিও বানাইছি। এই ফ্যাটটা ফ্যাটের কি দেয়, দশটা টাকা নাই কিছু কামও, তবু কিন্তু ভিডিও করছি। আমি যেই মাসে পাঁচ লাখ টাকা সাত লাখ টাকা অনুদান দিছি, এই মাসে বিশ লাখ টাকা ইনকাম করছি।